বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমির হোসেন প্রশ্ন করেছেন যে সন্তান জন্মের পরে কি করণীয় আছে সুন্নাত অনুযায়ী। তো আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে সন্তান দান করেন তখন সে সন্তানের ব্যাপারে পিতামাতার কয়েকটি দায়িত্ব রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে যে তার একটি সুন্দর নাম নির্বাচন করা, দ্বিতীয় হচ্ছে তার জন্য আকিকা করা, তৃতীয় হচ্ছে তার মাথার চুল ফেলে দেওয়া। এছাড়া যে যে কাজগুলো অত্যন্ত জরুরি সেটা হচ্ছে যেমন শিরক বিদাত থেকে দূরে থাকা। অনেকে সন্তান জন্মের পরে নানা রকমের শিরকের সাথে জড়িয়ে পড়ে, যেমন তাবিজ লটকানো, তারপরে গলায় সুতা, কালো সুতা লটকানো, অথবা কোমরে কালো সুতা বেঁধে দেওয়া, অথবা কপালের ডান দিকে বা বাম দিকে কালো টিপ দেওয়া। এগুলি সব সমস্ত বিষয় কুসংস্কার, বরং শিরকের দিকে মানুষকে নিয়ে যায়। বলে তাবিজ তো সম্পূর্ণ শিরক, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি তাবিজ ব্যবহার করে সে শিরক করে। তো এই কাজগুলি করা যাবে না। আর যেটা করতে হবে সেটা হলো নাম রাখা। তো এই নাম রাখা, মাথার চুল ফেলে দেওয়া এবং আকিকা করা, এই কাজগুলি সপ্তম দিবসে করা সুন্নাত। সপ্তম দিবসে যখন বাচ্চা জন্মলাভ করবে তখন 7 দিনের মাথায় বা সপ্তম দিবসে এই কাজগুলি করবেন। ছেলে যদি হয় তাহলে দুটো পশু ছাগল আকিকা করবেন, জবে করে তার উদ্দেশ্যে জবে করে সেটা বিতরণ করে দিবেন বা মানুষকে খাওয়াবেন। আর যদি মেয়ে হয় তাহলে একটা ছাগল। আর সে সাথে সাথে সেই দিনই তার মাথার চুলগুলো ফেলে দেওয়া। এবং একটা হাদিসে আছে যে সে মাথার চুলগুলো ওজন পরিমাণ রূপা আল্লাহ রাস্তায় সাদাকা করা, কিছু টাকা ফকির মিসকিন সাদকা করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আকিকা এবং নাম রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। নামের বিষয়টা, নাম আগেও সিলেক্ট করা যেতে পারে এবং সে সপ্তম দিবসেও নাম সিলেক্ট করা যেতে পারে। তবে নাম রাখার বিষয়ে উত্তম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, এ ধরনের আল্লাহর গুণবাচক নামের বান্দা হিসেবে নাম প্রকাশ করার চেষ্টা করা, এটা উত্তম। এছাড়া নবীদের নাম, সাহাবীদের নাম বা ভালো অর্থবোধক নাম, যে কোনো নাম রাখা যেতে পারে। কিন্তু যে সমস্ত নামে কোনো অর্থ নাই, মন্টু, সেন্টু, ঘন্টু, সে ধরনের নাম না রেখে উত্তম নাম রাখার চেষ্টা করতে হবে। তো এই হচ্ছে কয়েকটি করণীয় কথা।